আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই মাত্র আসছিলাম ঢাকার থেকে এই খাজুরা মসজিদে, ঘুরে ফিরে দেখলাম ঈদুল ফিতরের নামাজ জন্য মসজিদটি সাজানো হয়েছে। সাজানোর পরে দেখলাম এলাকার বহুত লোক মসজিদে নামাজ পড়েছে, মুরব্বীরা, ছোট ছোট ভাই বোনেরা, ভাইরা সবাই নামাজ পড়ছে, মুরব্বীরা সবাই খুশি। ঈদের দিন এত খুশি, খুশির কোনো তুলনা হয় না। সুস্থভাবে আল্লাহ আল্লাহ সময় মতো ঠিক টাইম মতো কোনো সমস্যা নেই। তারপরে
স্থানটি আমাদের এই যে বর্তমানে মোড়লপাড়া জামে মসজিদ, স্থানটি কোথায় একটু বলে দিন।
এখন বর্তমান আমাদের এই মোড়লপাড়া জামে মসজিদটা খাজুরা মধ্যপাড়া রোড সংলগ্ন জুটমিলের সামনে মসজিদটি।
এটা খুলনা থেকে কত দূর আপনি বলে দিন। এটা
তিনতলা মসজিদ। হ্যাঁ, এই খুলনা থেকে এটা 5-6 কিলোমিটার দূরে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদেরকে একটু ঘুরিয়ে দেখান।
একটু ঘুরে তাহলে দেখেন মসজিদটি, এই আমাদের মসজিদ। এই যে উপরে মিনার পর্যন্ত যেতে পারলাম না, নিচের থেকে।
আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা, আমরা কি গেট পর্যন্ত যাব?
আচ্ছা, গেট পর্যন্ত যাবেন চলেন। এই হ্যাঁ, এই যে মসজিদ, এই মসজিদটি এইভাবে আছে। লোকজন যাচ্ছে, ঘুরতেছে, আসতেছে, প্রচুর লোক, লোকের কোনো শেষ নেই। সবাই সবাই।
এই যে চাচা, হচ্ছে এই যে মসজিদটা দেখতে পাচ্ছি, এই মসজিদটা স্থাপিত হয়েছিল কত সালে?
হ্যাঁ, 1967 সাল। আমি খুব তখন ছোট, এত ছোট যে এই 7-8 বছর বয়স এরকম। সে সময় থেকে দেখতেছি এই মসজিদ আস্তে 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 উন্নতি করতে করতে আস্তে ছাদ বিল্ডিং হচ্ছে। এর আগে ছিল তাল পাতা, মাটির দেয়াল, ইটের খোয়া, মোটামুটি পা ভেঙে ফিরে এখন টাকা পয়সা আল্লাহ সময় সব কিছু ভালো ভেঙে ফিরে এখন তিনতলা করা হয়। এই কেবল দুইতলা পর্যন্ত ছাদ উঠেছে, আর একতলার সামনে আবার উঠো আশা আছে।
এই মসজিদটা এই অবস্থানে আসার পেছনে কাদের অবদান?
এই ছেলে পিলে, মুরব্বীরা, ছোট বড় সবাই, সবার অবদান,
সবারই সমান
সমান।
তারপরে সবার সহযোগিতা, আরও আশেপাশের লোকজনের সহযোগিতায়
এখন এই অবস্থা।
এই অবস্থায় আছে।
আচ্ছা, এবং এই যে মসজিদটা, এই মসজিদে আপনি নামাজ পড়েন কত বছর?
হ্যাঁ, আমি আজ থেকে 15 বছর আগে নামাজ পড়াইছি, প্রায় 4-5 বছর।
হ্যাঁ,
তারপরে হুজুরা মুয়াজ্জিন ইমামতি সব রকম করেছি।
মুয়াজ্জিনই তো করেছেন।
মুয়াজ্জিন ছিলেন।
হ্যাঁ,
মুয়াজ্জিন ছিলাম আরও 10 বছর বেশি। তাদের আমাদের ইমাম সাহেব চলে গেছে, তারপরে ইমামতি করলাম 2 বছর। তারপর আবার ইমাম সাহেব রাখলাম। রাখার পরে এখন মোটামুটি মুয়াজ্জিন ইমাম খাদেম সাহেব সব আছে। এখন মোটামুটি উজুখানা ছিল না, সব উজুখানা আস্তে আস্তে সব পরস্পর সব লাইন করে সব নতুন করে উন্নত মানের করা হয়েছে। এরপরে আরও কিছু টাইলস মাইলস লাগবে, এর পিছনে আর একটা বানানো হচ্ছে। এরপরে আরও উঁচু করার ইচ্ছা আছে।
আমার জানার মতে এই যে মসজিদ, এই মসজিদে তো আপনার নানার অবদান তো খুবই, ভূমিকা খুবই অপরিসীম।
যে হ্যাঁ, আমার নানা, হ্যাঁ, নানা প্রথমের থেকে আজান দিত, মুয়াজ্জিনি করতো বিনা বেতনে, মানে নিজের মসজিদ সেইভাবে এলাকা সবাই সহযোগিতা মোটামুটি এই পর্যন্ত নামাজ কালাম পড়েছে। আরও গাড়ি থামায় রোডের সাইডে, ভালো মসজিদ সবাই বলে ভালো। এই ভালো বলতে বলতে সবাই ভালোর জন্য চেষ্টা করতেছে। এই যে দেখছেন আজকের কি সুন্দর লাল বাতি জ্বালায় সাজায় দিছে, কত সুন্দর। আরো এরপরে আরো উন্নত হবে, মানুষ এসে গাড়ি টাড়ি থামাতে পারবে, এই জায়গায় ভরাট হবে ইনশাল্লাহ, যদি আল্লাহ সহায় থাকে ইনশাল্লাহ হবে।
ইনশাআল্লাহ।
কেউ না কেউ এর পেছনে থাকতে করবে।
তো ভাই আমরা চলেন এটা ঘুরে দেখি সামনে থেকে।
আচ্ছা আসেন।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি সাথে ছিলেন।
ও তার সাথে দেখা করতে গাড়ি আসছে।
হ্যাঁ, ওই যে গাড়ি এসে গেছে দেখা করার জন্য,
ও তার সাথে এই আপনার জন্য এটা কোথা থেকে এসেছে দেখা করতে?
এটা লখপুর থেকে আসছে, এখন দেখা করবে আমার সাথে।
লখপুর থেকে তো আসতে শুনলেই,
আচ্ছা, ও ওই যে গাড়ি থেকে নেমেছে, এই যে গাড়ি থেকে এই ভাইটি লাভলো।
হ্যাঁ, আমার ওই এক ভাই নামলো এখন।
লখপুর না সে
এই
হ্যাঁ,
ফকিরহাট থেকে আসছে।
যে ভাইকে দেখ,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এই যে গাড়ি থেকে যে লাভলেন, তা আপনার লাভার উদ্দেশ্যটা বলুন।
বাড়ি যাচ্ছি,
তারপরে?
যে থাকবো,
হ্যাঁ, বাড়িতে বসে থাকবেন।
ভাত খাবো,
আচ্ছা, তারপরে? তারপরে বেড়াবেন, তার ঘুমাই পড়বেন।
খাওয়া দাওয়া বেড়াবো।
আচ্ছা, ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা তাহলে আসো ভাইয়ের সাথে।
আলহামদুলিল্লাহ, তা আবার দেখাবে। আসসালামু আলাইকুম।
স্যার রান্না বাড়া কখন হবে?
আসসালামু আলাইকুম।
তোমরা এখন যাবা কোথায়?
হ্যাঁ, আমরা এখন তো আপনার কাছে আসলাম এই
আপনার
রাস্তায় অনেক ভিড়,
মসজিদটা ঘুরে দেখার জন্য।
হ্যাঁ,
তার সাথে দেখা করার জন্য আসছে। ভিডিওটা আমরা কাট করি, একটু হালকা স্টপ করে দাও।
মানে আমার সামনে দিয়ে আসবো।
হ্যাঁ, ভিড় বহুত দূর দূরে গেছে।
হ্যাঁ ভাই, এবার বলুন, কিছু বলুন,
হ্যাঁ,
এই স্থানটি বলুন এবার। আপনি এই স্থানটি।
এই স্থানটার নাম হলো খাজুরা মধ্যপাড়া
হ্যাঁ, এখন আমরা সাইডে যাই, যেহেতু এটা পাশে রোড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রোড।
রোড। এই জায়গাটা হলো খাজুরা মোড়লপাড়া।
হ্যাঁ,
দূর দূরস্থাতে লোক আসে এই জায়গায়, বহু দূরেতে যশোর, ঝিঙেদা, নড়াইল, পাবনা, মোংলা, ঝাবুসা, উত্তরপাড়া, খাজুরা, বারোডাঙ্গা, ফকিরপাড়া, সব জায়গার লোক এ জায়গায় উপস্থিত হয়। তাই
এতক্ষণ কিন্তু লোক ছিল, আমরা লোকের ভিড়টির কমায় আবার ভিডিওটা কন্টিনিউ করলাম।
তাহলে তো আমাকে আর কোনো কাজ নেই।
এখন
আচ্ছা, তাহলে আমি একটু ওই বারটে ঘুরাই দেখাই না। হ্যাঁ
আসেন, চলেন
তাহলে যান, ঠিক আছে।
আচ্ছা,
হ্যাঁ, ইনামুল ভাইয়া, ইনামুল ভাইয়া, তাহলে কি আমরা আজ এই পর্যন্ত কি রাখবো, নাকি আপনি আর একটু কিছু ঘুরাই দেখাবেন আমাদের?
আর একটু সামনে হাঁটেন, আর একটু ঘুরে দেখাই।
আচ্ছা আচ্ছা, চলেন চলেন। আসলে আপনি আমাদের যে এভাবে সময় দিচ্ছেন আমরা খুবই কৃতজ্ঞ।
হ্যাঁ, এইভাবে ঘুরে দেখাই। ওজুখানাটা দেখবেন নাকি?
হ্যাঁ চলেন তাহলে,
দেখেন,
আপনার যদি কোনো অসুবিধা না থাকে তাহলে কোনো সমস্যা নেই।
অসুবিধা আর কি। এই দেখেন, একটা অজুখানার দিক যাবেন নাকি?
না, আজ এই পর্যন্ত কি থাক তাহলে। তা রাখি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, খোদা হাফেজ। হ্যাঁ, আসসালাম।
আচ্ছা চলেন ওই বার থেকে আমরা ঘুরে আসি, ওই পশ্চিম বার থেকে।
আচ্ছা।
হ্যাঁ।
বলুন।
এখন বর্তমান আলহামদুলিল্লাহ আপনাদের এই পর্যন্ত দেখালাম, ঘুরিয়ে ফিরে পরিপূর্ণ সম্পূর্ণ দেখাতে পারলাম না। আল্লাহ যদি চেষ্টা করে ফিরে আবার সামনে আবার যদি কোনোদিন আসি আপনাদের আবার ঘুরিয়ে দেখাবো, ঠিক মতো সব দেখাতে পারবো ইনশাআল্লাহ। তাহলে খোদা হাফেজ, আসি। হ্যাঁ, ফিরে যা দেখানোর মতন যতটুকু দেখাইছি আপনারা এটি সন্তুষ্ট হন। আল্লাহ যদি চেষ্টা করে। আসসালামু আলাইকুম। যে পর্যন্ত দেখাচ্ছি এই, খোদা হাফেজ। হ্যাঁ।